নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি শীতকালীন সবজি দিয়ে আপনাদের একটা চিকেনের নতুন ধরনের রেসিপি করে দেখাবো। চলুন কি কি উপকরণ লাগছে এই রান্নাটির জন্য দেখে নেওয়া যাক। লাগছে চিকেন, পেঁয়াজ, ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু। রান্নার জন্য আমি এখানে নিয়েছি সর্ষের তেল, সাদা তিল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, তেজপাতা, সোয়া সস, চিলি সস, গরম মশলা এবং কাঁচা লঙ্কা। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে এই সাদা তিলটাকে ভেজে নেব। এখানে আমি দু চামচ সাদা তিল নিয়েছি। তিল ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আবারও আমি কড়াইটাকে বসিয়ে দিলাম। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি তেলের মধ্যে ফুলকপি, আলু এবং গাজরগুলোকে একে একে ভেজে তুলে নেব। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি তিন থেকে চারটে তেজপাতা, আর দিয়ে দেবো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা চিকেন। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। চিকেনটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দেব এক চামচের মতো নুন। চিকেনটাকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। দশ মিনিটের মতো আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ আদা বাটা এবং দু চামচ রসুন বাটা, জিরে এবং ধনে গুঁড়ো এক চামচ করে, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আমি তিন চামচ। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে চিকেনের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি আবারও প্রায় আধ ঘন্টা মতো চিকেনটাকে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা ভালোভাবে কষে এসেছে। এবারে আমি একে একে এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো এবং ক্যাপসিকাম। এখানে আমি একটা গোটা ক্যাপসিকাম রেখেছি, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো টমেটো কুচি। দিয়ে দেবো খুব সামান্য কড়াইশুঁটি। টমেটো এবং ক্যাপসিকামটাকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি, আলু এবং গাজর। দিয়ে আমি আবারও ঢেকে দশ মিনিটের মতো রেখে দেব।
বন্ধুরা, সবজির সাথে কিন্তু চিকেনটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা একটু হাতে ফাটিয়ে দিয়ে দেবো এক চামচ সোয়া সস, দিয়ে দেবো দু চামচ চিলি সস। চিলি সস এবং সোয়া সসকে আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেভির জন্য সামান্য জল, একদম সামান্য। আর আমি যে তিলটা ভেজে রেখেছিলাম এই তিল থেকে অর্ধেকটা তিল এর মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিট আমি চিকেনটাকে গ্রেভির সাথে ভালোভাবে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, চিকেনটাও ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গুঁড়ো গরম মশলা। গরম মশলাটাকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি তরকারিটাকে নামিয়ে দেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার শীতকালীন সবজি দিয়ে চিকেনের এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও ইউনিক চিকেনের রেসিপি ভিডিও পেতে হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।